আমাকে আমার বর মাঠে পাঠিয়ে দিয়েছে। এই যে সর্ষেগুলো আমাদের নিয়ে বাড়ি যেতে হবে। দেখো মুখে এসে পড়ছি, আমি কালো হয়ে যাব, ডার্ক স্পট পড়ে যাবে, মাই গড।
প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একটু সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে ছটা বাজতে এখনও ছ মিনিট সাত মিনিট বাকি আছে। তো আমি উঠে পড়েছি। আর এই দেখো উঠেই দেখি বিছনা এখনও বাসি উঠোন ঝাড় দেওয়া হয়নি, শাশুড়ি মা এখনও ওঠেনি, আমি সবার ফার্স্ট উঠলাম। আর উঠেই ভাবছি আজকে আমাকে কত কাজ করতে হবে। তো এখন ঘর বাড়ি ঝাড় দিয়ে আমাকে উঠোনটাও ঝাড় দিতে হবে, তারপরে আজকে একটু মাঠেও যেতে হবে। মাঠের দিকে না গেলেই নয়, সর্ষে উঠবে আজকে। তো দেখো এদিকে ছেলে ঘুমোচ্ছে, আমি উঠে পড়েছি, ওর বাবা উঠে চলে গেছে সকাল সকাল। তো আমি হচ্ছে গিয়ে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নেব। আজকে উঠোনটাও ঝাড় দিতে হবে, আজকে শাশুড়ি মা ওঠেনি, তো ওনার একটু শরীরটা খারাপ। আর আমাদের এখানে কি বলবো বন্ধুরা, আমাদের এখানে জানি একটার পর একটা বিপদ লেগেই আছে। কেউ গলায় দড়ি দিচ্ছে, কেউ বিষ খাচ্ছে, মানে কি বলবো, এমন মানে পাড়াটা একদম আর মানে ভালোই লাগছে না। কিছুদিন আগে আমার দেওর মারা গেছে গলায় দড়ি দিয়ে, তো সেটা আমি বলবো বলবো করে আমার বলা হয়ে ওঠেনি, এমন কোনো সুযোগও হয়নি সেভাবে যে বলার। তো আজকে বললাম। তো আর তারপরের থেকেই জানি না পাড়ায় কী একটা হচ্ছে অটোমেটিক্যালি। আর কালকে রাত্রেবেলাতে ওরকম একজন গলায় দড়ি দিয়েছে, সে বেঁচে গেছে। আর তার তার আগের দিন একটা মেয়ে বিষ খেয়েছিল, তো সেও বেঁচে গেছে। তাদের কপাল জুড়ে তারা বেঁচে গেছে। এদের এরকম কেনই বা করতে হয় আমি বুঝি না। জীবনটা কি এতটাই নিষ্ঠুর যে আমাদেরকে শেষ করে দিতে হবে? তো আমরা কত কষ্ট করে আমাদের এই সংসারে থাকছি, তারপরেও তারা কেন বোঝে না? তাদের মন থেকেই তারা দুর্বল। তো আমার এদিকে বাসি কাপড় ছেড়ে এসে চলে গেছি, চা খাবো আগে, রান্না বান্না করবো, তারপরে আর কাজ। একটু
চা খেয়ে নেবো, তারপরে আর কিছু। আগে চা খেয়ে নিই। ওরে বাবা, আমার মাজা আর নেই গো বন্ধুরা। যাদের সিজার হয়েছে তারা একশো বার জানে যে সিজারের কি কষ্ট, আর আমার তো দুই দুটো সিজার।
কি হয়েছে এখন?
নিয়ে গেছে হাবড়ায়, বাবা কি হয়েছে বৃষ্টি সারা রাত পাহারায় দিয়েছে কেনে।
বিষ খেয়েছে এখানে
হ্যাঁ, কাল রাতে নেই পুলিশের গাড়ি গেল না রাত্রে, ওই পুলিশের গাড়িতে গেছে।
পুলিশের গাড়িতে?
এই এসে ছুরি এসে ওখানে মেপে দিয়েছে, বলছে এই আমার বাবার বাড়ি এখানে মেপে কোনো অসুবিধা হয়ে।
ও তাহলে ও তাহলে ও লোক দিয়ে তারপরে ইট কিনে দিয়েছে এক লাখ টাকা। ও তো ওরা কিনে অসুবিধা করে না।
ও ঠাম্মা বসো, চা খেয়ে যাও।
বাবু মেয়ে তো এমনি ভালো।
শোনো বাবা, খুব ভাগে যখন পড়ে তখন সে ভালো মন্দ কিছু না, রাগ করো না।
হ্যাঁ ও কিছু কি
তোমার বৌমা ভালো, তোমার বৌমা লোকে খুব ভাগে যখনই পড়বে তখনই কিন্তু এ হয়ে যাবে,
দেখ তো বাবু
তাই তো হয় রে মা।
হয় না?
হুম, হয় না তো, নাইলে আর কি।
সবাই।
তাহলে তো
হ্যাঁ, জিজ্ঞেস
মরাটা সহজ না মা।
তুমি কোথায় যাচ্ছ?
কেন
বাজারে যাবো, ঝাল নেই, ফোনে পয়সা নেই, ফোন করছি তা ফোন যাচ্ছে না। আর আমার ছেলে বাচ্চা নেটওয়ার্ক বাইরে রয়েছে, নেটওয়ার্ক বাইরে রয়েছে।
বলে
নেটওয়ার্কের বাইরে?
হ্যাঁ, পয়সা না থাকলে ফোন যা
পয়সা দিতে হয়। না না, বলছো কাকিমা ও দুই বোর ভাগ দিই।
সারগাদায় না হয় বেশ।
হুম।
আর ওইসব দেখে সকালে আর কি চা করেছি, চা এরা মুখে দেবো। আর আমাদের ওই সাধনের ছেলে আর গৌরে নাতিস বা থামা আমার কিরা কিরা তেল খেয়েছে, পায়খানা ঘরে পায়খানা ঘর ভেঙে তাই বের করেছে।
সেই চার কাঠ ফেলে থেকে দৌড় গেছি, এসে দেখি ছাগলে খেয়ে নিয়ে আবার ফের চা করিস। এই আপি জিতে গিয়ে কি জ্বালায় পড়েছি বোন আমি।
মনে হয় আমার চোখে এখনো বাঁধিনি। এই যে আমাদের এতদূর পড়াশোনা শেখানো, আমার দিদি উচ্চ কলেজ পাশ করে এখন নার্সের ট্রেনিং দিয়ে না তোমার ইয়ে হয়েছে, হাবড়া হাসপাতালের কি বলে প্যাথোলজিতে কাজ করে।
জাল দিচ্ছি মাগি,
আরে উনুনই জ্বলছে না, কি করতাম?
তাই তো না, সব দেখা যাবে।
আরে উনুন জ্বলছে না, আর মেন হচ্ছে আমার চা।
ও বাবা, একটু নোড়াতে ভাঙ খাবে বোন, একটা কিছু দিদিন আমি হাতে করে নিয়ে যাই, আমি বাড়ি এসে খাবো। এখন খাবো কখন?
কিছু নাই, তুমি ওই ব্যাগের মধ্যে কিছু নাই?
দরকার নেই।
ছেলে এত দুষ্টু, ঘুম থেকে উঠেই দেখো বদমাইশি করা শুরু করেছে। এমনিতেই আমার উনুন জ্বলছে না, তার মধ্যে আমার পেছনে লাগা স্বভাব।
উনুনটা জ্বললো, এবার ভাতটা হবে। তো এবার আমার পাইছি হাগা, এখন আমি কি করতাম? চলে এসছে, বোনের সঙ্গে খেলা করো, ঠিক আছে? ঠিক আছে, তুমি আর দাদা খেলা করো, ঠিক আছে? যাচ্ছি এখন মাঠে।
ও আর ছাড়ার কায়দা নেই,
না ছাড়া যাবে না তো,
ওইটাই হয়েছে প্রিয় জিনিস। আবার ওই লোকের পাশ পাশ দাও কেন?
তা ওই লোকের পাশ পাশ না গেলে হবে
না, ও লোক জানে যায় না।
ওই খেতে যেতে হবে এখন। আমাদের লোক তো হন হন করে হেঁটে যাচ্ছে। এটা দেখো ধনে পাতা ক্ষেত, বাবা।
কথা বলে হাঁটতে হাঁটতে দেখতেই পাচ্ছ আমাদের খেতে চলে এসেছে। আমাদের খেতে একদম কাঠি একদম কিচ্ছু নেই, সব সর্ষে কেটে একদম আমাদের জবাই করা হয়ে গেছে। ওই দেখতেই পাচ্ছ পাহাড় মতো। আর এই যে এদিকে সর্ষে এখন মেশিনে ঝাড়া হয় বলে এখন কোনো গাছ পাওয়া যায় না, কিন্তু এগুলো উনুনে দিয়ে জ্বালানো যায়, তবুও আমরা নিই না এগুলো। তো দেখতেই পাচ্ছ আমি ওকে কীরকমভাবে হেল্প করে দিচ্ছি, তো ওর মাথায় তুলে দিয়ে হেল্প করছি। এইটুকুই করার জন্য আমাকে আসতে হলো এখানে।
দেখো দেখতেই পাচ্ছ পটল ক্ষেত, আর আমাদের এই জমিতে কত রোদ, দেখতেই পাচ্ছ রোদটা দেখো মুখে এসে পড়ছে, আমি কালো হয়ে যাব, ডার্ক স্পট পড়ে যাবে, মাই গড।
আর এটা পটল ক্ষেত দেখতেই পাচ্ছ।
একেতে কালো, আরো কালো হয়ে যাচ্ছি এই রোদ্রে। তো চলো একটু ছায়া দেখে বসি। মা একটুও ছাওয়া নেই আর বাবা। আহ উফ, এই জায়গাটা মনে হচ্ছে একটু ছায়া আছে। এই যে এই পাহাড়গুলো আমার মাথার পরে পড়েছে পুরো।
কোনো মানে হয় এরকমভাবে বসে থাকা রোদ্রের মধ্যে? কিন্তু কি করব, কিছু করার নেই, যেহেতু আমাকে এখন হেল্প করতেই হবে। ওই যে আসছে আমাদের লোক, এই বস্তাটা নিয়ে গেলেই আমরা টাটা বাই বাই করে দেবো। এত রোদ্রের মধ্যে কেউ কাজ করে পারে? কি করে যে ছেলে মানুষরা এরকম করে কাজ করে, তাহলে ওরা কত কষ্ট করে, আমি সেটাই ভাবছি এতক্ষণ ধরে ধরে। তো মাঠে এসে ভাবলেই এরকম মনে হয়, ভাবনা চিন্তা আকাশ পাতাল এসে যায়, কিন্তু পরে বাড়িতে আসলে রিল্যাক্সভাবে বাড়িতে বসলে এত কিছু মনে হয় না।
তো দেখো ওই যে মটর, মটরের জল, মটরে এসে স্নান করে গেছিলাম,
এই দেখো মটর, তো এই মটরে আমি আর আমাদের কর্তা এসে একবার চান করেছিলাম বিয়ের প্রথম প্রথম, খুব মজা করেছিলাম।
খুব মজা লাগে।
আর এই বাড়ি চলে যাচ্ছি, বাড়ি গিয়ে যেন শান্তি, রিল্যাক্স, বাড়িতে এই বিছানায় কখন যে শোবো। এইবার আমার একদম আর বিরক্ত লাগছে মাঠের থেকে কখন বাড়ি যাব। আর বাড়ি এসে তো আমার আর কাজের শেষ নেই, কাজের কোনো অন্তই নেই। দেখতেই পাচ্ছ সর্ষে এসছে, এবার এই সর্ষে নাড়াচাড়া করতে করতে আমার দিন চলে যাবে, তাই জন্য আমাকে এই উঠোনটা লেপতেই হবে। তো এই উঠোনটা আমাকে আগে আগে লেপা দরকার ছিল, তবুও আমার টাইম হয়নি বলে আমি লেপতে পারিনি। তো আজকে আমাকে লেপতেই হবে, আজকেই লাস্ট ডেট, আমাদের কর্তা বলেই দিয়েছে যে লেপতেই হবে, নাহলে হবে না। তো এই যে লেপালেপি শুরু করে দিয়েছি, এই লেপে ঠেপে এপাশ লেপলাম ওপাশ লেপবো, লেপতে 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 আমার হাতের চামড়া উঠে যাবে। তবুও আমরা তবু তোমরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে না আমি জানি বন্ধুরা, তবু চেষ্টা করব আরও ভিডিও দেওয়ার, তোমাদের যাতে ভিডিও দিয়ে দিয়ে তোমাদের মাথা খেয়ে নেবো যতক্ষণে তোমরা আমাকে সাবস্ক্রাইব আর সাপোর্ট না করবে। সামনে পেছন ওই পাশ ওই পাশ সব হয়ে গেছে, এবার লেপবো হচ্ছে এই পাশটা, এই পাশটা গাড়ি যায় ইঞ্জিন ম্যান, তখন একটু অসুবিধে হয়ে যায়, তো বারবার করে এই জায়গাটা লেপতে হয়। তো আমি আজকে লেপে নিচ্ছি, সেরকম সুযোগ হয় না বলে, তাই লেপা ঠেপা কমপ্লিট করে এবার স্নান টান করে নেব। তা তখন দেখছি আমার হাতের থেকে গন্ধ ছাড়ছে না, গোবরের এত বিচ্ছিরি গন্ধ। এতক্ষণ লেপছিলাম কিছু মনে হচ্ছিল না, মনে হচ্ছিলো আমার নাকটা পুরো এঁটে রয়েছে, মানে নাকে গন্ধ ঢুকে ঢুকে জাম হয়ে গেছে। কিন্তু এখন মনে হচ্ছে স্নান টান করে আমার হাতের দিয়ে গন্ধই ছাড়াচ্ছে না। এবার সন্ধেবেলা আমাদের এখানে মেলা মেলা আর হচ্ছে গিয়ে কী বলে এটাকে, কীর্তন, তো আমি এই জন্য কীর্তনে চলে এসেছি। কীর্তনে আমার ছেলে এসে তো খুব দুষ্টুমি করছিলো, তো আমি কি করবো তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ কীর্তনে বসে একটু ভিডিও করবো, তারও শান্তি নেই, বাড়ি চলে এসেছি। ওখান থেকে খেয়ে দিয়ে ওখানে ভাত খেতে দিচ্ছিলো। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করো।